এই শুনছো?
না, আমি কানে শুনি না। আমি কেন, আমার বাপ দাদা 14 গোষ্ঠীরও কেউ কানে শুনে না। কিন্তু আমি যদি কিছু বলি তোর বংশ সবাই শুনে, তোর বাপ শুনে, তোর মা শুনে, তোর ভাই শুনে, তোর বোন শুনে, এমনকি তোর বাসার কুত্তারা পর্যন্ত শুনে, শুধু আমি শুনি না।
এমন সুন্দর বউ থাকিলে মন থাকে না মনেতে।
তা থাকবে কেন, মনটা তো পাশের বাড়ির ভাবিদের দিয়ে রাখছো।
এগুলো কি বলো তুমি? আমি তো ভাবিদের মাঝেও তোমাকে খুঁজে বেড়াই।
তোর মতো বেহায়া জামাইরে তিন বেলা পিটাই কি সাদে?
এই পেপার দেখছো, যাদের 5টা বাচ্চা তাদেরকে সরকার ফ্ল্যাট দিচ্ছে।
কিন্তু আমাদের তো 3টা বাচ্চা, আর 2টা কোথায় পাবা?
আরে আমার এক্স এর কাছে আমার দুটো বাচ্চা আছে, ওই দুটো নিয়ে আসবো। ভালো কথা, আমাদের বাচ্চারা কোথায়?
পেপার কি তুমি একা পড়ো, যার বাচ্চা সে নিয়ে গেছে?
বিয়ে করে বউ হইলাম না কাজের বেটি হইলাম তাই তো বুঝলাম না।
এই শুনছো, কি করো তুমি? আমার এক গ্লাস পানি দাও তো।
এই শোনো, কাজের মহিলার মতন যখন কাজই করি তাহলে তুমি প্রতি মাসে আমাকে টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, বেতন দেবো, কিন্তু কাজ পছন্দ না হলে কিন্তু কাজের মহিলা পাল্টাবো।
হ্যালো গুগল, ওই যে ধনকে চিনলি মনকে চিনলি সোনাকে চিনলি বানাকে চিনলি সোনার বাবাকে চিনলি, ওই গানটা দাও।
ধনকে দেখলু তুই ননিস না মনকে চিনলু না।
ভাইজান একটা বিপদে পড়ছি, একটু হেল্প করবেন?
অবশ্যই হেল্প করব, বলেন কি করতে হবে।
আপনার ভাই বাসায় নাই, আমার 1000 টাকা লাগবে, কালকেই দেব।
ভাবি এক কাজ করেন, 2000 নেন, আজকেই দেন।
আমি টাকা ফেরত দেওয়ার কথা বলছি।
মা গেছে তার বাপের বাড়ি, বাবা গেছে তার শ্বশুর বাড়ি। আমি বললাম আমি আর ঘরে থেকে কি করব, আমি মামার বাড়িতে ঘুরে আছি। ও মা, এম তো অবাক, সবাই একই বাড়িতে।
জানেন ভাবি, আপনাকে দেখলেই নেশা হয়ে যায়।
আপনি চাইলেই আপনার নেশা মিটাই দিতে পারি।
আরে ভাবি, আমি তো চাই আপনি আমার নেশা মিটাই দেন।
এই নেন নাম্বার, এই নাম্বারে কল করবেন।
তাহলে মাঝরাতে আপনারে কল করি।
আরে অরুণ ভাই, ওটা তো নেশা মুক্তি সংস্থার নাম্বার।
জানো সুমা, সত্যিকারের ভালোবাসা কাকে বলে?
নিঃস্বার্থ ভালোবাসাকে সত্যিকারের ভালোবাসা বলে।
এই শীতে ঠান্ডা হাত বউর গায়ে লাগাবো আর বউ কিছু বলবে না।
একবার হাত লাগাই তো দেখো, হাত কাটটা রোদে শুকাবো।
ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছি, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? 2 মাসে মাত্র 2 ইউনিট বিল আসছে।
2 ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য।
গরমে একটু শান্তিতে গোসল করব, তোমার যন্ত্রণায় তাও করা যাবে না।
তাড়াতাড়ি দরজা খোলো, তোমার জন্য গরম পানি আর বাসন মাজার মাজনি নিয়ে আসছি।
আমি গোসল করতে আসছি, থালা বাসন ধুইতে না।
পুরো শীতে একদিনও গোসল করো না, গরম পানি আর মাজনি দিয়ে না ঘষলে ময়লা উঠবে না। আজকের পর থেকে আর কোনো ফকির রে খাইতেই দেব না।
আরে বাবা, এত রাগ হইলে চলে? কি হয়েছে আমারে বলো।
কালকে এক ফকির রে খাইতে দিছিলাম, সে আজকে আমার একটা বই এনে দিছে।
কিসের বই এনে দিছে?
রান্না শেখার বই।
হ্যাঁ ম্যাডাম, এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি?
স্যার বেশি টাকা লাগবে না, আপাতত 20 লাখ টাকা দিলেই হবে।
লোন তো আমি দিয়ে দেবো, কিন্তু ব্যাংকের কাছে কিছু রাখতে হবে। কি রাখবেন আপনি?
কিছু থাকলে কি আর লোন নিতে আসি, আপাতত বিশ্বাস জমা রাখেন।
এই তুমি কার সাথে কথা বলতেছো? দেখি ফোন দেখি।
24-এর ধারা অনুসারে কারোর ফোন চেক করলে জেল জরিমানা হইতে পারে, চেক করবা?
আরে না, আমি তোমারে বিশ্বাস করি, কথা বলো।
এই, তোমার ফোনে মেসেজ দিছে কে? ফোন দেখাও।
24-এর ধারা অনুসারে।
তোর ধারার গুষ্টি কিলাই, ফোন দে।
এই নাও বিষ, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
বিষ? আমি বিষ খাবো কোন দুঃখে? তোমার ইচ্ছা হইলে তুমি খাও।
মার্কেটে একটা শাড়ি দেখে আইছি, ৮,০০০ টাকা দাম, টাকা দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার কাছে বিষ খাওয়ার?
কি ব্যাপার, তোমার এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
কাহিনী তেমন কিছু না, ভাবতেছি আমি আর একটা বিয়ে করব।
বিয়ে করা তো ফরজ, আর ফরজ কাজে আমি বাধা দেই না।
সত্যি বলতেছো? তাইলে আমি একটা বিধবা বিয়ে করে সবের কাজ করব।
কুমারী মেয়ে বিয়ে করো, দুদিন পরে তো এমনিই বিধবা হবে।
তুমি আর এখন আমাকে আগের মতো ভালোবাসো না।
আরে ভাবি, আগের থেকে আরো বেশি ভালোবাসি।
আগে তো তুমি নদীর সাথে আমার সাথে দেখা করতে আসতে, এখন আসো না কেন?
কেমনে আসবো, তোমাদের নদীতে তো কুমির ভরা। তুমি কি চাও আমি কুমিরের পেটে যাই?
এখন আসতে পারো, এখন আর কুমিরের ভয় নাই, সব কুমির হাঙরে খেয়ে ফেলছে।
Bye bye, tata, good bye.
এই, আমার প্যান্টের পকেটে 20,000 টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই, একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
এই টুম্পা, আমার 1000 টাকা হারাইছে, তুমি কি পাইছো?
হ্যাঁ পাইছি, কিন্তু এখানে তো 1000 টাকা না, 800 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওই 800 টাকাই দাও।
আমি পাইছি, তোমারে দিব কেন? বাকি 200 দাও।
মানে কি, কিসের 200?
তোমার না 1000 টাকা হারাইছে, এখানে তো 800 টাকা, বাকি 200 দিবা না?
টুম্পা, আজকে শীত অনেক বেশি তাই না?
হ্যাঁ, অনেক বেশি, একদম সহ্য করা যাচ্ছে না।
তাহলে চলো শরীর গরম করার ব্যবস্থা করি।
মনে হয় না শরীর গরম হবে, ওয়েদার খারাপ।
টেনশন নেওয়ার কিছু নাই, ছাতি আমি আগের থেকেই আইনে রাখছি।
তোমার সংসারে এসে অশান্তির আগুনে জ্বললাম, এক ফোঁটা শান্তির মুখও দেখতে পারলাম না।
তুমি এক কাজ করো, লিপস্টিকের জায়গায় সুপার গ্লু লাগানো শুরু করো, শান্তি কেন শান্তির মায়েরও দেখতে পারবা।
অনেক দিন হয়েছে ঝাঁটার বাড়ি খাও না, তাই না?
এই দেখো, আমার দাঁতগুলো আগের থেকে অনেক বেশি ঝকঝক করতেছে না?
আরে তাই তো, এ তো আমার থেকেও ঝকঝক করতেছে। কি দিয়ে ব্রাশ করছো?
কালকে যে নতুন ব্লু কালারের ফ্রেশ জেলটা আনছিলা না, ওইটা দিয়ে।
আরে গাধা, ওটা ফ্রেশ জেল ছিল না, ওটা ফিনাইল ছিল টয়লেট সাফ করার জন্য। Happy rose day baby.
এই, তোমাকে ফুল আনতে কে বলছে? ফুল দিয়ে কি তরকারি রান্না করব?
তুমিই তো সকালবেলা আমাকে উইশ করে বললা আসার সময় ফুল নিয়ে এসো।
আমি তোমাকে ফুল আনতে বলি নাই, ফুলকপি আনতে বলছি।
ছেলেরা 10টা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা 10টা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি 10টা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি?
আর 10টা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা।